কখনো কখনো মনে হয় জীবনের সৌন্দর্য লুকিয়ে থাকে এক কাপ চায়ের সাথে। আজ তোমাদের সাথে শেয়ার করলাম আমার সাধারণ দিনের ছোট্ট সুখ। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিও দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু খুব ভালো আছি। মারুফাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভিডিও শুরুতেই ছোট্ট একটা অনুরোধ তোমাদের কাছে বন্ধুরা, ভিডিওর কোথাও কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্টে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আজকে প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এক একটা দিন এমন হয় যে দিনটা শুধু আমাদের নিজের মতো করে বাঁচা, নিজের মতো করে গুছিয়ে সংসারটাকে পরিপাটি করে রাখা। তো সেরকমই একটা দিন তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করেছি বন্ধুরা, আমার ছোট্ট দিনের ছোট্ট সুখ কিছু মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সিম্পল রান্নাবান্না, ঘর গোছানো, আর এইসবের মধ্যেই ছিল কিন্তু অনেকটা শান্তি, সুখ। প্রতিদিনের মতো যেটা করি, সকালে উঠে সমস্ত কাজ করে ব্রেকফাস্ট রেডি করে দিতে সিমরার পাপা খেয়ে অফিস চলে গেছে। তারপর আমি এক কাপ চা খেলাম, খেয়ে কিন্তু আমার আজকের দিনের কাজ কিন্তু শুরু হয়ে গেল। কালকে রাত্রিরে মেশিন চালিয়ে কাপড়গুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। কেন জানি না সময় যেন আর ঠিক মানে কাজগুলো যেন সঠিক সময় আর কি কাজগুলো যেন শেষ করতে পারি না। কোথাও একটা যেন মনে হচ্ছে সময় আমার কাছে খুব কমে যাচ্ছে। মানে সকাল যতই সকালে উঠি যেন মনে হচ্ছে যেন কাজ করে যেন শেষ করতে পারছি না। তো সেই জন্যই কাল রাত্রিরে কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম যাতে সকালে তাড়াতাড়ি রোদ্দুরে দিয়ে দিতে পারি। সেটাই করেছি বন্ধুরা। তারপরে চলে এসেছি রান্না বান্না করতে। আজকে রান্না বান্না মানে একদম সিম্পল রান্না বান্না, মাছের ঝোল, মূলো শাক ভাজা, ভাত আর একটা সবজি। তো চলো এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর রান্নাবান্না তো করছি, সাথে তোমাদের সাথেও শেয়ার করছি। যেহেতু বাবা মেয়ে দুজনেই ব্রেকফাস্ট করে মানে চলে গেছে, সিমরা স্কুলে গেছে, সিমরার বাবা অফিসে গেল। আজ কিন্তু আমার কোনো তাড়াহুড়ো নেই, শুধু নিজের মতো করে আজকের দিনটা আমি কাটাচ্ছি। কেন জানি না কোথাও একটা মনে হচ্ছে আজকের দিনটা শুধু নিজের মতো করে কাটাবো, তো সেটাই কিন্তু কাটাচ্ছি আর সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি।
আমরা যারা হাউস ওয়াইফ, আমাদের তো এটাই আমাদের দৈনন্দিন জীবনের সুখ বলে আমরা বেছে নিয়েছি। সকালে উঠে স্বামীর জন্য ব্রেকফাস্ট করা, বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট করা, বাড়িতে আরও মেম্বার থাকলে তাদের মুখে খাবার তুলে দেওয়া, রান্না বান্না করা, ঘর বাড়ি গোছানো, এগুলোর মধ্যেই যেন কোথাও একটা সুখ লুকিয়ে আছে, তাই না বন্ধুরা? মানে এই কাজগুলোর মধ্যেই যেন আজকে আমি অনেক সুখ খুঁজে পাচ্ছি। তো দেখো এখানে আমার মাছের ঝোল হয়ে গেল, একদম বললাম সিম্পল রান্না বান্না, পাতলা মাছের ঝোল করেছি, মূলো শাক ভাজা আর একটা সবজি করে নিয়েছি। তো চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওদিকের তো রুমটা আমি গোছগাছ করে নিয়েছি, সাথে এই রুমটাও গুছিয়ে নিচ্ছি। আর এই রুমটাতে খুব একটা বেশি মানে এই বেডটাতে আর কি খুব বেশি শোয়া বসা হয় না, তো সেই জন্য রুমটা খুব একটা মানে বেডশিটটা আর কি খুব একটা এলোমেলোও থাকে না। তো যাই হোক, চলো এদিকে রুমটা গুছিয়ে নিই, নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। তো ঘর বাড়ি গুছিয়ে নিলাম, বিছানাটা ঠিক করে নিলাম, ঘর বাড়িগুলো মুছে নিলাম, গাছগুলোয় জল দিয়ে দিলাম, রান্নাঘরটাকে একদম ঝকঝকে চকচকে বানিয়ে নিলাম। এই ছিল আমার কিন্তু সকাল থেকে দুপুরের গল্প। এর সাথে কিন্তু আছে আমার অনেক শান্তি, অনেক হাসি, অনেক খুশি জড়িয়ে কিন্তু আমি কাজগুলো আজকে কমপ্লিট করলাম, আর সেই দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন চলে এসেছি সন্ধ্যাবেলায়। বেশ কয়েকদিন হলো আমার বড়দি কিন্তু খুব অসুস্থ ছিল, তো ওনাকেই দেখতে কিন্তু আজকে আমি কলকাতায় যাচ্ছিলাম। উনি ভর্তি ছিলেন পিয়ারলেস হসপিটালে, তো ওনাকে দেখতে যাচ্ছিলাম। আর সেই মুহূর্তটা একটু তোমাদের সঙ্গে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আর কিছু কিছু সময় আসে আমাদের জীবনে যেটা খুবই মানে দুঃখজনক হয়, কিন্তু সেই দুঃখজনক সময়টা বেশিক্ষণ না থাকে, সেটাই
কিন্তু চাই।
তো যাই হোক, বড়দিকে দেখে চলে আসার পর তারপর কিছু গ্রসারি মানে online shopping করা হয়েছিল, সেগুলো দিয়ে গেছে আজকে। এসে দেখলাম বাইরেই ছিল এগুলো, তো এগুলোকে গুছিয়ে তুলে নিলাম। আর এগুলো আমাদের এই মাসের আর কি বাজার। আর বাজারের মধ্যে তো দেখতেই পাচ্ছ যা যা আছে।
তো চলো এগুলো সব গুছিয়ে নিই সুন্দর করে। আর যে কোনো বাজার সুন্দর করে গুছিয়ে রাখলে কি বলতো, প্রতিদিনের যে রান্নাবান্না সেটা কিন্তু করতে খুব সহজ হয়ে যায়। তো সেই জন্যে আমি এগুলোকে কিন্তু কিছু কিছু জিনিস আমি কন্টেনারের মধ্যে করে রেখে দেবো। যেমন এই দু রকমের পাস্তা আমি দুটো ডিজাইন নিয়েছি। আর এই শুধু একটা ডিজাইন আমার ভালো লাগে না, স্প্রিংয়ের মতো ডিজাইনটা আমার বেশ ভালো লাগে। তো এই দুই রকমের পাস্তা ঢেলে নিলাম। তারপরে ঢেলে নেবো চিয়া সিড ঢেলে নেবো, বাকি এরকম করে যা যা জিনিসগুলো মানে যেগুলো ঢেলে নেওয়ার ওগুলো ঢেলে নেবো, বাকি যেগুলো প্যাকেটের মধ্যে রাখা সেগুলো প্যাকেটের মধ্যেই রাখবো। তো এইভাবে চলো সুন্দর করে জিনিসগুলো গুছিয়ে কিন্তু জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দেবো। সংসার জীবনে আর কি থাকতে থাকতে মায়ের কথা একবার একবার ভীষণ মনে পড়ে। মা বাবার আদেশগুলো মানে সত্যি জীবনের প্রতিটা পদক্ষেপ
মনে পড়ে, আর প্রতিটা পদক্ষেপ কিন্তু বাবা মার আদেশ নির্দেশগুলো মানে স্মরণে আসে। তো বাবা মার আদেশ নির্দেশগুলো কখনোই অমান্য করা উচিত না। ওনারা যখন যেটাই ছেলে মেয়েদেরকে বলেন, নিশ্চয়ই তার পেছনে কোনো না কোনো কারণ থাকে। আর সেই কারণগুলোর মধ্যেই আমি আমার জীবনের ছোটো ছোটো সুখ কিন্তু খুঁজে পেয়েছি। আমার মা কিন্তু সবসময় বলতো যে সুখ মানেই এমন বড় কিছু মনে করবি না কখনোই, সুখ কিন্তু সংসারের ছোট ছোট জিনিসের মধ্যেও লুকিয়ে থাকে।
গুছিয়ে সংসার করা, গুছিয়ে রান্না বান্না করে পরিবারের মুখে তুলে দেওয়া, এগুলোর মধ্যেও কিন্তু অনেক সুখ থাকে। আর এই সুখগুলো কিন্তু সবার মধ্যে খুঁজে, সবাই কিন্তু এগুলো খুঁজে পায় না। আর যারা খুঁজে পেয়েছে তারা কিন্তু জানে যে এইসবের মধ্যেও কতটা সুখ লুকিয়ে থাকে। পরিবারের সবার মুখে হাসি ফোটানোটাও কিন্তু অনেক অনেক আনন্দের বন্ধুরা, অনেক সুখের।
ছিল আমার ছোট্ট দিনের ছোট্ট সুখের গল্প।